আল্লাহ আমাদের সংক্ষিপ্ত একটু হায়াতের জিন্দেগি দিয়ে পাঠিয়েছেন। আমরা এই দুনিয়াতে যদি বলি, আমি এখন যেখানে বসে আছি একশো বছর আগে আমি এখানে ছিলাম না। আবার যদি প্রশ্ন করা হয় যে একশো বছর পরে কি আমি এখানে থাকবো, এর উত্তর একই আসবে যে একশো বছর পরেও আমি থাকবো না। তো আসলে আমাদের ভেবে দেখা দরকার আমরা কোথায় ছিলাম, এখন কোথায় আছি, আবার কোথায় যাব। সবাইকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ এরকম কি মৃত্যু থেকে স্কিপ করতে পারবে না। তো এই জন্য আসলে আমাদের ভেবে দেখা দরকার যে আমাদের মালিকের ধর্ম কোনটা। হ্যাঁ, কারণ হচ্ছে যে আমরা সামান্য একটা জিনিস কিনতে গেলেও আমরা কতবার যাচাই বাছাই করি, কিন্তু যে মালিক আমাদেরকে এত সুন্দর করে বানালেন, তো এই মালিককে কি আমাদের চেনা উচিত নয়? তো এই জন্য আমরা এই মালিককে চেনার দাওয়াত ইনশাআল্লাহ আমরা মুসলমানদেরকে দিব। তাছাড়া একমাত্র পৃথিবীতে একটাই ধর্ম ইসলাম, যেটা কিয়ামত পর্যন্ত সত্য ধর্ম থাকে, বাকি অন্য কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। কারণ অন্য সমস্ত ধর্ম মানুষের তৈরি। খ্রিস্টান ধর্ম তো একটা সময় যদিও আল্লাহর ছিল, কিন্তু পরবর্তীতে এটা মানুষের তৈরি হয়ে গেছে। তাছাড়া সারা বিশ্বে কোটি কোটি হাফেজ রয়েছে। যদি সমস্ত পৃথিবীর সমস্ত কোরআনকে যদি নষ্ট করে দেওয়া হয়, তো পৃথিবীর এই হাফেজ সাহেবরা নতুন করে আবার কোরআন লিখে ফেলতে পারবে। শত শত বৈজ্ঞানিক ব্যাখ্যা মহাগ্রন্থ আল কোরআনকে সমর্থন করে। কোরআনে ছয় হাজারের অধিক আয়াত রয়েছে, যার একটা আয়াতও এখন পর্যন্ত কেউ ভুল বলতে পারেনি। এই জন্য আমরা এইভাবে ইনশাআল্লাহ দাওয়াত দিব। দাওয়াত দেওয়ার পরে যদি সে সম্মত হয় তো তাকে আমরা এই কালেমা পড়াই দিলে সে মুসলমান হয়ে যাবে। মুসলমান হওয়া খুবই সহজ। তো মুসলমান হওয়ার জন্য আমি এই কালেমায় শাহাদাত এটা পড়াইতে পারি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তার কোনো অংশীদারি নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। এর সাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটাও পড়াইতে পারেন। সময় না থাকলে যে কোনো একটা পড়াই দিলে হবে। আর মুসলমান বানানোর জন্য আমাদের দেশে একটা রীতি আছে যে মুসলমান হইতে হলে মাহফিলে হইতে হবে, মুসলমান হইতে হলে অমুক ইমামের কাছে হইতে হবে। না, মুসলমান যদি কেউ হইতে চায়, এমন আসছে যে সে যদি দাঁড়ায় হইতে চায় তাকে বসতে সুযোগ না দেওয়া, কারণ এর ভিতরে যদি সে মৌত হয়ে যায় তো কি হলো, সেও জাহান্নামী হয়ে গেল। আর আমি এই যে দাঁড়ানো থেকে বসা পর্যন্ত কুফরের উপরে আমি অপেক্ষা করলাম, তো এটা আমার ব্যাপারেও কি ফয়সালা হবে এটা আল্লাহ ভালো জানে। এই জন্য যখনই কেউ কালেমা পড়তে সাথে সাথে মুসলমান বানায় দিব। এটার জন্য কোনো আলেম হওয়া লাগবে কোনো কিছু জরুরি না, শুধু কালেমাটা যদি আমি বলতে পারি তাহলে আমি এটা পড়ে ইনশাআল্লাহ আমরা মুসলমান বানাই। মুসলমান হওয়ার পরে এরপরে তাকে আমরা আস্তে আস্তে নামাজ শিখাবো, উযু শিখাবো, দুই রাকাত নামাজ পড়া তাকে শিখাই দেবো। তো কি হবে, আস্তে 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 তার ভিতরে একদিনে না, আস্তে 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 তাকে এক একটা করে শিখাবো। তো এক সময় সে ইনশাআল্লাহ ভালো মুসলমান হয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। আর আমরা হিন্দুদেরকে দাওয়াত দেওয়ার জন্য আমরা এই ডক্টর জাকির নায়েকের যে একটা ভিডিও আছে ইসলাম ও হিন্দু ধর্মের সাদৃশ্য, এই ভিডিওটাও আমরা দিতে পারি, এবং যদি কেউ মুসলমান না হতে চায় তাকে আমরা কোরআনে অনুবাদ দিতে পারি। তো এটার মাধ্যমেও ইনশাআল্লাহ তার এরকম ইসলাম গ্রহণ করা সহজ হবে। তাহলে আমরা তো এখন একটু বিস্তারিত জানলাম, এখন আমরা একটু সংক্ষেপে কিভাবে দাওয়াত দিব, একেবারে সংক্ষেপে। আমি তো এত সময় পাবো না, আমি ধরেন পাঁচ মিনিটে আমি কিভাবে দাওয়াত দিব। তো দাওয়াত দেওয়ার প্রথম ধাপ হলো টার্গেট করা, নাম ধরে দোয়া করা, দাওয়াত দেওয়া। আমি যাকে মনে করেন যে আমি গণেশ নামে একজনকে টার্গেট করলাম, তাকে আমি দাওয়াত দিব, তাহলে আমার টার্গেট হয়ে গেল। এরপর আমি তাকে দাওয়াত দেবো যে আল্লাহ তুমি গণেশ যদি মুসলমান হয় তো তার নাম তুমি আবদুল্লাহ হিসেবে কবুল করো, তার নামে দোয়া করলাম। তিন নম্বর হলো তাকে দাওয়াত দিলাম। আচ্ছা, দাওয়াত দেওয়ার সময় আমরা পাঁচটা ভাগে দাওয়াত দিতে পারি। এটা হচ্ছে তাকে সালাম দিব, মুসাফা করব, মুআনাকা করব, হাল কুরসি জিজ্ঞেস করব এবং মোহাব্বতের সাথে দাওয়াত দিব। তাহলে আমরা যদি সামারি করি যে পাঁচ মিনিটে কিভাবে দাওয়াত দিব, তাহলে প্রথমে আমরা সম্বোধন করলাম আসসালামু আলা মান ইত্তাবাল হুদা। এরপরে আমরা সাদৃশ্য নিয়ে আলোচনা করবো যে দেখেন আপনার আমাদের ভিতরে কিছু ভুল বোঝাবুঝি আছে, আমরা মুসলমান হিন্দু দেখলে দূরে দূরে রাখি, হিন্দুরা মুসলমানদের দেখলে দূরে দূরে রাখে, কিন্তু আমার আপনার ভিতরে কোনো পার্থক্য নেই। হ্যাঁ, আপনার শরীর কেটে গেলে লাল রক্ত বের হবে, আমার শরীর কেটে গেলে লাল রক্ত বের হবে, আপনার একটা নাক আমারও একটা নাক, আপনারও দুইটা চোখ আমারও দুইটা চোখ। তো আমার আপনার ভিতরে যেমন কোনো পার্থক্য নেই, ঠিক একইভাবে আমার আপনার মালিকের ভিতরে কোনো পার্থক্য নেই। আমার আপনার সমস্ত মানুষের মালিক একজনই। তো এক মালিক যদি না হতো তো আমাদের ভিতরে অনেক ভিন্ন ভিন্ন থাকতো। তো এক মালিকের প্রমাণ কোথায় আছে? কোরআনের ভিতরে আছে, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, বলো মালিক একজন, আল্লাহু সামাদ, মালিক কারো মুখাপেক্ষী নয়, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কারো থেকে তিনি জন্ম নেনও নেই, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার কোনো সমকক্ষ কেউই নেই। এই এক সূরায় মালিকের সমস্ত পরিচয় তুলে ধরা হয়েছে। মালিকের কোনো বাবা মা স্বামী স্ত্রী সন্তান থাকতে পারে না। তো এরপরে আমরা চলে যাব এই মালিক যে এক, এটা এই হিন্দু ধর্মে কিভাবে আছে। তো হিন্দু ধর্মের প্রধান চারটি ধর্মগ্রন্থ ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। এরপরে আমরা বলবো যে ব্রহ্মসূত্রতে আছে, একটা মুখস্থ করলেই হবে, একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তি নেহনা নাস্তি কিঞ্চন, অর্থ হলো ঈশ্বর বা মালিক সৃষ্টিকর্তা একজন, দ্বিতীয়জন নেই, নেই নেই, সামান্য পরিমাণও নেই। অন্যদিকে ঋগ্বেদের বত্রিশ নম্বর অধ্যায় আছে না তাস্তে প্রতিমা আস্তি, ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই। তাহলে আমরা দেখেন কোথায় গেলাম। প্রথমে আমরা তাওহিদ, তাওহিদের সাথে আমরা শিরক নিয়ে আলোচনা করব। শিরকের ব্যাপারে কোরআনে কি আছে, অর্থাৎ তাওহিদের ব্যাপারে আমি কোরআন থেকে আলোচনা করলাম, বেদ থেকে আলোচনা করলাম। এবার শিরক থেকে আলোচনা করব কোরআন এবং বেদ। কোরআনে আছে লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে অংশীদার করো না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। তাহলে কোরআন থেকে প্রমাণ হয়ে গেল যে শিরক করা যাবে না। এবার আমরা হিন্দু ধর্মের যজুর্বেদের চল্লিশ নম্বর অধ্যায় নয় নং শ্লোকের এটা মুখস্থ করব। অং ধং তম প্রবিশন্তি জয় সম্ভূতিমুপাসতে তত ভূয় ইবতে তম জ ও সম্ভূতারতা। এটার অর্থ হলো যে তারা অন্ধকার নরকে প্রবেশ করবে যারা প্রকৃতির বস্তুর পূজা করে, তারা আরো অন্ধকার নরকে প্রবেশ করে যারা মানুষের তৈরি বস্তু পূজা করে, যেমন মূর্তি।
তাহলে আমাদের তাওহীদ গেল, সাথে শিরক গেল, এবার হচ্ছে আমাদের রিসালাত। রিসালাতের ভিতরে আমি বলবো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সবার নবী। সূরা আরাফের একশো আট নম্বর আয়াতে আছে, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, হে মানুষ বলো, হে মানুষ নিশ্চয়ই আমি আল্লাহর পক্ষ থেকে সবার জন্য রসুল। তাহলে মানুষ হিসেবে সবার সবার রাসূলই কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো কল্কি পুরাণ নামে তোমাদের একটি কিতাব আছে, অর্থাৎ কল্কি পুরাণ নামে হিন্দু একটা ধর্মগ্রন্থ আছে যেখানে চারটি যুগের কথা বলা আছে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। তো এই সত্য যুগে এগুলো আমাদের এত প্রয়োজন নেই, আমরা এতটুকু বলতে পারি যে দ্বাপর যুগের অবতার হলো গৌতম বুদ্ধ। এবার কলির যুগের অবতার কল্কি অবতার, কল্কি অবতার তারা জানে এখনো আসে নাই, তো আমরা বলে দেখেন কল্কি অবতারের ব্যাপারে আসছে, তার নাম হবে নরাশংস। নরাশংস অর্থ সংস্কৃত ভাষা, যার অর্থ হচ্ছে প্রশংসিত মানব, যার আরবি নাম মুহাম্মদ। মায়ের নাম ছিল সুমতি, সুমতি অর্থ নিরাপদ শান্তি, আরবি করলে হয় হচ্ছে আমেনা। বাবার নাম হচ্ছে বিষ্ণু যশা, বিষ্ণু অর্থ অর্থ মালিক, যশা অর্থ দাস, তো আল্লাহর দাস বা আল্লাহর বান্দা, আরবি করলে আব্দুল্লাহ। তো এখান থেকে এবং হচ্ছে যে কল্কি অবতার জন্মগ্রহণ করেন সম্বল নামক শহরে, সম্বল অর্থ শান্তির স্থান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালাদুল আমিন মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তার জন্ম হবে মাধব মাসের শুক্লপক্ষের দ্বাদশ তারিখ, যাকে আরবি করলে হয় বারোই রবিউল আউয়াল। এছাড়া আরো বলা হয়েছে তিনি ঘোড়ায় চড়ে তরবারি দ্বারা দুষ্টের দমন করবেন। তো এখন তো আর তলোয়ার আর ঘোড়ার যুগ নাই। তো কল্কি অবতার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি চোদ্দশো বছর আগে এসেছেন এবং আমাদের জন্য কোরআন ও হাদিস রেখে দিয়েছেন। তো সেই হিসেবে আমরা তাহলে তাওহীদ গেল, শিরক গেল, রিসালাত গেল, এবার আখিরাতের দাওয়াত। আখিরাতের দাওয়াত আমরা যত বলতে পারি যে আল্লাহ একসময় আমরা ছিলাম না, এখন আছি, আবার একদিন থাকবো না, হ্যাঁ আমাদের সামনে কবর হাসর সমস্ত কিছু আছে। তো এইভাবে আমরা ইনশাআল্লাহ তাকে কালেমা পড়াই দিব। আমরা ইনশাআল্লাহ দাওয়াতের ফিকির করব। আল্লাহ তাআলা যেন আমাদের মাধ্যমে হাজারো লক্ষ কোটি মানুষের হেদায়েতের ওসিলা করেন এবং আমরা যাতে লক্ষ লক্ষ লোক নিয়ে একসাথে জান্নাতে যেতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।